ক্রিকেটের সমর্থকরা, ক্রিকেট প্রেমীরা সবসময় হেরে যায়, আজকে আবারও প্রমাণ হলো। ক্রিকেটারদের ব্যক্তিগত আদায়, ক্রিকেটারদের ব্যক্তিগত স্বার্থ হাসিল হয়েছে। প্রত্যেকটা সময় বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা হেরে যায় আর জিতে যায় ক্রিকেটাররা। আজকেও তাই হয়েছে। ক্রিকেটারদের দাবি মেনে নিয়ে সাসপেন্ড করে দেওয়া হয়েছে সেই পরিচালককে এবং ক্রিকেটাররা এখন খেলায় ফিরবে আশা করা যাচ্ছে। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আরেক পরিচালক আসিফ আকবর এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেন, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান থেকে শুরু করে শহীদ উসমান হাদি, তাদেরকে বিদেশি কেউ হত্যা করেনি, হত্যা করেছে নিজ দেশের লোক, দেশের ভিতরেই ঘাপটি মেরে বসে থাকা বিদেশি এজেন্টরা। নেপথ্যের কৌশলরা সবসময় থেকে যায় পর্দার অন্তরালে। সুতরাং দেশে মোতায়েনকৃত বিদেশি দালালদের চিনে না রাখলে ইতিহাসের রং সবসময় একই রকম নৃশংসই থাকবে। এরা সংখ্যায় কম, এদের পৃষ্ঠপোষকতা অনেক শক্তিশালী, কূটকৌশলে সিদ্ধহস্ত। এরা যে কোনো সুযোগের সর্বোচ্চ ব্যবহার করে। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা ইতিহাসের উৎকৃষ্টতম উদাহরণ। সবার আগে বাংলাদেশ, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ভালোবাসা অবিরাম, আসিফ আকবর। প্রিয় দর্শক, আসিফ আকবর এখানে বিদেশি দালালদের চিনে রাখতে বলেছেন। আর বিদেশি দালাল আর এই দালালদের পেছনে কারা কাজ করছে আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন। তবে যাই হোক, সর্বোপরি বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা যে বিষয়টাকে সাপোর্ট করে সেই বিষয়টি কখনোই জয়ী হয় না, বাংলাদেশ কখনো জয়ী হয় না। জয়ী হয় ক্রিকেটারদের আবেগ, ক্রিকেটারদের ইগো। বাংলাদেশি সমর্থকদের ইগো আবেগের কোনো দাম নেই, দিন শেষে এটাই সত্যি।